আরে মানে চুপচাপ শুয়ে থাকো কেন তুমি এসে? হ্যাঁ,
কি করবো তোমার দুঃখে,
কাজ বাজ তো করার কিচ্ছু মনে তো নেই, শুধু রান্না বান্না করে আমার খাইয়ে দিয়ে হাত পা মুছে দিয়ে শুয়ে পড়ছো।
তোমাকে নিয়ে শোবো তাও পাচ্ছি না। আসো না,
আমি তো যাবো বুঝলাম। হ্যাঁ, লেবুটা খাও,
এই শীতকালে তোমাকে ছাড়া ঘুম আসে বলো? আসো।
লেবুটা খাও,
দেখেছিস কেমন কেমন?
লেবুটা খেয়ে, লেবুটা খাও আগে, লেবুটা।
তোমাকে লেবু খাওয়াবো আর ঘুমাবো।
হ্যাঁ, আমার ঘুমাতে ঘুম পাতা, আমি ঘুমাচ্ছি, কম্বলটা ইয়ে করো, ধূপ জল দিয়েছি, আমি ঘুমাবো এক্ষুনি, শুয়ে পড়বো।
আচ্ছা লেবুটা ভালো তো, লেবুর ভেতরে আবার
অফকোর্স
মিষ্টি আছে তো?
বুচুকে দাও, তুমি খাও।
তোমার লেবু বলে কথা তো, তোমার লেবুই কিন্তু মিষ্টি নেই,
হ্যাঁ
শুধু টকে ভরা।
হ্যাঁ, আমার লেবুর স্কিন ডেভেলপমেন্ট, তোমার স্কিনটা হয়ে গেছে, স্কিনটা লেবু খেয়ে খেয়ে আপনি লাল হয়ে গেছে তুমি।
কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ডায়লগটা দিস না, দিস না, অনেক দিয়েছিস, অনেক দিয়েছিস।
অনেক দিয়েছি মানে
তোর লেবু খেয়ে মোটেও আমার স্কিন ঠিক নয়, এটা আমার জন্য আমার স্কিন ঠিক।
কি বলো গো তুমি পচার মা,
পচার মা নয়, পুচির মা।
সিজনের মা, সরি।
পচা নয়, তোর ছেলে নয়, তোর মেয়ে, পুচি মা।
তা তুমি লেবুটা খাও, খেয়ে দিয়ে।
বললাম তোর লেবুই মিষ্টি নেই, তোর লেবুই শুধু টক।
বাবা বাবা, শুধু টক, শুধু টক,
লেবু শুধু টক,
শুধু টক, শুধু টক, খুব টক।
এত টক কে খায়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা বেসিনে রেখে দে থালাটা।
শুধু টক না?
তো টক না তো কি, দেখ তুই খেয়ে দেখ, তোর লেবু তুই খা, খেয়ে বলবি টক কি মিষ্টি।
আমি খাবো না, আমার খেতে
হ্যাঁ তুই বলছিস তো বড় বড় কথা, তুই খা, খেয়ে দেখ তোর লেবু যদি।
আমি প্রতিদিন লেবু খাই, আমাকে লেবুর সম্বন্ধে বলতে হবে না। তোমার মনটাই টক, তার মানে বোঝা যাচ্ছে। তুমি এত মিষ্টি খেয়ে ফেলেছো না লাইফে, তুমি মিষ্টি খেতে দাও, আর টক জিনিস তোমার একটু একটু সামান্য কিছু হলে তুমি খেতে পারো না।
আমি তো মিষ্টি খেতে ভালোবাসি,
তো লাড্ডু খাবে, এটা খেয়ে না লাড্ডু খাবে, ওটা খেয়ে না, খেয়ে লাড্ডু খাবে।
এটা ঠিক বলেছিস। দে লাড্ডুটা দে, লাড্ডুটা দিয়ে দিয়ে খাও লেবুটা।
এবার আবল তাবল শুধু জিনিসের নেই।
দেখ কি করবো, এত তোর লেবু এত টক, দে লাড্ডু দিয়ে খাবো লেবুটা।
কত হাত মোচ,
হাত মুছে আসো। রাখবি আর একটু লাড্ডু, একটু লাড্ডু রাখবি।
হাত মুছে। হুম,
এই দেখ লকুনদানা দিয়ে খাবো।
হ্যাঁ, নকুলদানা দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ নকুলদানা আর লাড্ডু দিয়ে লেবু খাচ্ছে।
কি করবো এত টক হলে?
বাহ সুন্দর।
দাদা উঠে বসি, মানে বসতে পারছি না, আমি মানে খেতে পারছি না জমি।
জমিয়ে খেতে পারছে না।
দাদা দাদা ও বাবারে, এবার দেখ এ নিলাম, ঠিক আছে।
হুম
লেবুটা কোথায় গেল দেখি।
হুম,
এই লাড্ডু এরকমভাবে কে খায় বল?
বাঁদররা
দিলাম। কি করবো, লেবু টক হলে আমি ওরকমভাবেই খাই।
আর নকুলদানা দুটো।
লুকনদান দিলে আর মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ সুন্দর, হেভি বিউটিফুল টেস্ট, সুন্দর টেস্ট।
লুকনদানা দিলাম।
নকুলদানাতে লেবু হেভি লাগে, সুন্দর টেস্ট লাগে।
এবার একটু মিষ্টি মিষ্টি লাগছে।